হ্যালো ফ্রেন্ডস, আজকের কথা এপিসোডে আসবটি নিয়ে কথা যখন কনকচাপা অর্থাৎ প্রত্যয়কে মারতে গেছে, তারপর এভি বলল, তুই বলার কে হস, তুই তো ডিভোর্স পেপারে সাইন করে চলে গেছিলিস, তাহলে এখন কেন এসছিস বলতে, তুই বলার কে হস? তখন কথা কেঁদে কেঁদে বলে, আপনার কি একটু মায়া দয়া নেই? আপনি আমাকে একটু আপনার সাথে তো আমার অগ্নি সাক্ষী করে বিয়ে হয়েছিল, আপনি একটু একটু কি আপনার মায়া দয়া নেই আমার প্রতি? তখন এভি বলে যে তুই তো ছেড়ে চলে গেছিলি বাড়ি ছেড়ে, একটা ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে চলে গেলি, করবো না আমি আর, আপনি কি তাহলে কি আর কনক চাপাকে বিয়ে করবেন না? তারপরে ঘোমটা তুলে দেখে ওটা প্রত্যয়। তারপর সবাই কথাকে সাজতে নিয়ে যায়। তারপর কথার এভি বিয়ে হয়। তো কথার আগেকার ঘটনাগুলো মনে পড়ে যেটা এভি কথার সাথে করেছিল বিয়ের সময়। তারপরে এরপর কথার কি গয়না নিয়ে আসে কথার জন্য এভির মা। তারপর কথার এভি বিয়ে হয়।